Hello friends, welcome back to my channel. আমরা যাচ্ছি গঙ্গার ধারে, এই যে আমি আর সমৃদ্ধ আর সুমিত আসছে পেছনে। প্রচণ্ড গরম বাবা, তারপর আজকে একটু অনুষ্ঠান বাড়ি খেয়েছি না, আরও বেশি কেমন অস্বস্তি বোধ হচ্ছে। এখানে একটা মন্দির করেছে দেখো, কিসের এটা? হনুমানজির নাকি? এটা হচ্ছে Sangam, সঙ্গমের এখানটা একটা মন্দির হয়েছে,
শিবলিঙ্গ মনে হচ্ছে।
শিবলিঙ্গ। দেখো মন্দিরটা, ম্যাও পুষি ম্যাও।
কোথায়?
কাজ চলে, সব কাজ করছে এই গরমে। তবে হ্যাঁ, এখানে গঙ্গার হাওয়াটা প্রচুর তো, এখানে অতটাও গরম লাগছে না কিন্তু। উফ, এই গাছটা অত সুন্দর লাগছে না, সরে আয়। এখানে কাজ চলছে। 9, এটা 9, টাওয়ার 9, আর এটা 10, এটা 10-এর কাজ চলছে এখন জোর কদমে। ওইটা হচ্ছে টাওয়ার 9-এর এন্ট্রান্স, এই যে, আর এটা হচ্ছে ট্রেনের, এটা হচ্ছে 10 হচ্ছে, 10-এর এন্ট্রান্সটা স্টার্ট হয়েছে। আর এটা হচ্ছে এই যে podium টা, এই যে। উফ, কি সুন্দর লাগছে জলটা, দেখো কি যে সুন্দর লাগছে, একদম টলটলে জল, পরিষ্কার ঝকঝক করছে। উফ, দেখো কাজ চলছে। আয় সমৃদ্ধ, হাঁটি। জলটা দেখো কি সুন্দর লাগছে। উপরে সব কাজ হচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। টাওয়ার 1টা দেখো কতটা হয়ে গেছে, অনেকদিন পরে এই সাইডে এলাম। পাশেরটা মনে হয় টাওয়ার 2, হ্যাঁ 1-এর পরে এটা বোধহয় 2ই হবে। এই দেখো টাওয়ার 2টা আরও বেশি হয়ে গেছে, টাওয়ার 2টা অনেকটা উঠে গেছে। টাওয়ার 3টা এই যে দেখা যাচ্ছে না।
টাওয়ার 2টা অনেকটা হয়ে গেছে, টাওয়ার 1-এর থেকেও বেশি।
ইউজ করো।
এই যে আমরা এসেছিলাম, এরপরে সমিতা আমাদের সাথে যোগ দিয়েছে। এত হাওয়া দিচ্ছে,
অসাধারণ লাগছে, পুরো ফাঁকা, দারুণ।
পুরো এটা ন্যাচারাল এসি,
আর এসির থেকে 100 গুণে ভালো। গঙ্গার হাওয়া হু হু করে আসছে, চুল ফুল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
কি ভালো যে লাগছে। এখানে মনে হচ্ছে একটা চাদর পেতে শুয়ে পড়ি, যদিও আমাদের ঘরেও প্রচুর হাওয়া।
সিরিয়াসলি
আর গঙ্গায় কেমন ঢেউ দিচ্ছে দেখো, মাঝ গঙ্গাতে আরো বেশি দিচ্ছে, আর সাইড গুলোতে এসে ইয়ে দিচ্ছে, এরকম টলমল টলমল করছে জলটা।
গঙ্গার ঢেউ উঠছে কিরকম, মাঝ গঙ্গায় পুরো সমুদ্রের মতো লাগছে।
শেয়ার করা যাবে না তোমাদের, কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে।
অনমিতাকে বলছিলাম পুরীতে চলো, অনমিতা বলছে পুরীতে যেতে হবে না, চলো এখানে ঘাটে এসে বসি, তাহলেই পুরীর ফ্লেভার পাওয়া যাবে।
আমাদের শ্রীরামপুরটা হচ্ছে সেকেন্ড পুরী, কারণ গঙ্গাটা এই সময় পুরো সমুদ্রের মতো হয়ে যায়, আর আমাদের পাশেই তো কি আছে, জগন্নাথ আছে, তাহলে হলো একটা সেকেন্ড পুরী, তাই না?
জগন্নাথ আছে, ওই আর কি, ওই আর মিনি পুরী।
মিনি পুরী। ইচ্ছা না থাকতেও বাড়ি যেতে হচ্ছে। এই যে সমৃদ্ধ একদম থাকতে চাইছে না, এখন বাড়ি গিয়ে দেখবে। আর এই দেখো, ওই দেখো, এগুলো সানফ্লাওয়ার না, ছোট্ট ছোট্ট, কি কিউট লাগছে দেখতে, বাপরে, পুচকে পুচকে সানফ্লাওয়ার। এগুলো মনে হয় না সানফ্লাওয়ার। এখন আমি এসে podium এ বসে আছি, আমি ঘরে যাইনি, ওরা ঘরে গেছে। তো আমি এসে বললাম আমি একটু পরে যাচ্ছি, আমার ভালো লাগছে না, ঘরের মধ্যে সবসময় তো থাকি, একটুখানি বাইরে থাকি। তো podium এ একা একাই বসে আছি। এখানে খুব হাওয়া দিচ্ছে, হাওয়া অবশ্য আমার ঘরেও আছে, কিন্তু তারপরেও ভালো লাগছে না, মনে হচ্ছে একটু বাইরে বসে থাকি। তো আমি একাই এখানে বসে আছি, আশেপাশে কেউই নেই। আর podium এর ওই দিকটায় বাচ্চারা খেলছে, আমি একটু সাইডে বসে আছি। তো চলো একটু সময় কাটাই, ভালো লাগছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9:30 মতো, আর আমি এখন আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা শুরু করছি। আসলে কালকে বাড়ি চলে যাব, তাই ফ্রিজে অনেকগুলো আইসক্রিম রয়ে গেছে, তো ভাবলাম আইসক্রিমগুলো একেবারে শেষ করে দিয়েই যাব, কারণ জানি না ফ্রিজ বন্ধ করে যাব না খুলে যাব জানি না, তবে যাই হোক আইসক্রিমগুলোকে অন্তত শেষ করে দিয়ে যায়। তো যার জন্য আইসক্রিম খাচ্ছি। সকালবেলা আজকে ব্রেকফাস্টে রুটি খাওয়া হয়েছে, কিনে এনেছিল, আর সমৃদ্ধ ব্রেড খেয়েছে। তো রান্না বান্না কমপ্লিট করে এসে বসলাম, আর যা গরম, রান্নাঘরে আর কোনো ভিডিও করতে পারিনি। আর সমৃদ্ধ সকাল থেকে প্রজেক্টের কাজ করছিল স্কুলে, তার জন্য আমার মোবাইলটা নিয়ে রেখেছিল, তার জন্য আমি আর সকাল থেকে কিছু শ্যুটও করতে পারিনি। তো এই যে খেয়ে নিয়ে আগে, চলো পরে আসছি।
তো এই দেখো আমি এটা বসে বসে এখন করলাম আর কি, কাঁচের শিশিটাকে আর কি পরিষ্কার করলাম। এটাতে ঘি ছিল, আর এটার মুখটা পুরো নষ্ট হয়ে গেছিলো, মানে ঢাকনাটা কেমন হয়ে গেছিলো, তো ঢাকনাটাকে ফেলে দিলাম। দিয়ে ভাবলাম এইগুলোর মধ্যেই এই যে কাঁটা চামচ, তারপর এমনি চামচ, এগুলো রাখি, কারণ আমার গ্লাসের জিনিস খুব ভালো লাগে দেখতে, রান্নাঘরে সাজিয়ে রাখতে। তো গ্লাসের এরকম পাওয়া যায় না, তার জন্য ভাবলাম এটাকেই একটু ডেকোরেট করে রাখি আর কি, তো সেটাই করছি।
আর এটা কি করবে তুমি মা? এটা কি করবে?
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুপুর কটা বাজে, 3টের কাছাকাছি বাজে। আমাদের এই লাঞ্চ হলো কিছুক্ষণ আগে, আর এখন দই খেয়ে সমৃদ্ধ খাচ্ছে হচ্ছে লেবু। আমি আর লেবু খাইনি, ইচ্ছা করছিল না, কারণ অনেকটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে আজকে, তার জন্য ভালো লাগছিল না। তো যাই হোক, এই ছেলে না গিয়ে আমি তো শুতে পারছি না, ছেলেকে না উঠতে নিয়ে গিয়ে। আর তোমাদের দুপুরের আজকে লাঞ্চ কিছুই শেয়ার করিনি। আজকে চিকেন রান্না করেছিলাম, আর কালকের না তো, কালকে তো কোনো রান্নাই ছিল না, পরশু দিনের চিংড়ি মাছ ছিল, তো সেটা আজকে শেষ করলাম, আর চিকেন রান্না করেছি আজকে। তো দুটোই মানে দুর্দান্ত খেতে হয়েছিল, দুটোই দুর্দান্ত। তো যাই হোক, খাওয়া টাওয়া সেরে, পেট পুজো সেরে এখন বসে আছি, ছেলের অপেক্ষা করছি, ছেলে খাওয়া শেষ করবে, তারপর ওটাকে নিয়ে শুতে যাবো, নাহলে সারা দুপুর এই দেখবে, না হলে দুষ্টুমি করবে। তো চলো পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ পুরোপুরি আমি স্নান করে গেছি এখন। এই দেখো, আজকে এক ফোঁটা হাওয়া নেই বাইরে, এক ফোঁটা হাওয়া নেই, পুরো গুমোট একটা ভাব। এখানে আমি সন্ধ্যেবেলার টিফিন বানাচ্ছি, এখানে ম্যাগি করব। এই যে চিকেন ফ্লেভারের যে ম্যাগি, তার সাথে দুটো এই ম্যাগি দিয়ে একসাথে বানাচ্ছি। তো চলো, এখানে আমি আলু আর পেঁয়াজ আর লঙ্কাটাকে আগে ভেজে নিচ্ছি, একটু রসুন ফোড়ন দিয়েছি আমি, তারপরে আলু পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি। ঠিক আছে, তো চলো পরে আসছি। এই যে 70 টাকা দেবেন, 70 টাকা, ঠিক আছে। এখানে আমি আর সমৃদ্ধ বসে পড়েছি এই যে ম্যাগি খেতে। এই যে আমার ম্যাগিটাও নিয়ে নিয়েছি। এই ম্যাগি খাচ্ছি আর ভাবছি যে দার্জিলিংয়ে এরকম একটা করে ম্যাগির প্যাকেট ভেঙে দিত, বড় বড় যে রেস্টুরেন্টগুলো সেগুলোতে 80 টাকা করে নিত, আর যেগুলো মানে তোমরা স্ট্রিট ফুড হিসাবে সাইডে পাওয়া যায় সেগুলোতে 40 টাকা করে দাম বলছিল। তো যাই হোক, বাইরে গেলে তো সবসময় দাম বেশি সব কিছুর, কিন্তু সব ঠিক আছে। একদম প্লেন জলে ম্যাগিটাকে ইয়ে করে দিত, দিয়ে একটু পেঁয়াজ ছড়িয়ে দিত, ব্যাস ওটাই হচ্ছে ভেজিটেবলস ম্যাগি ওদের। তো চলো খেয়ে নিই, আর ব্লগটা আজকের মতো এখানে শেষও করি, আর বাড়াবো না। প্রচণ্ড গরম, কি বলবো, ভালোই লাগছে না এর মধ্যে ব্লগ বানাতে। তো চলো আজকের মতো সকলকে টাটা।